Positive number বা ধনাত্মক সংখ্যা। শূন্য থেকে বড় সংখ্যাগুলোকে বলা হয় পজিটিভ নাম্বার বা ধনাত্মক সংখ্যা। যেমন +1, +2, +3, +4, এভাবে চলতে থাকে অসীম পর্যন্ত। অতএব প্রত্যেকটা পজিটিভ নাম্বার শূন্য থেকে বড়। যেমন 0 +10, এর মধ্যে +10 হচ্ছে পজিটিভ নাম্বার, অর্থাৎ +10 0 থেকে বড়। +100 আর 0, এর মধ্যে ধনাত্মক সংখ্যা কোনটা? +100, অতএব এটি 0 থেকে বড়। +999 আর 0, এর মধ্যে +999 ধনাত্মক সংখ্যা, অতএব এটি 0 থেকে বড়। 0 +500, এখানে +500 ধনাত্মক সংখ্যা, অতএব এটি বড়। +1 আর 0, এটি ধনাত্মক সংখ্যা, অতএব এটি 0 থেকে বড়। নেগেটিভ নাম্বার বা ঋণাত্মক সংখ্যা। শূন্য থেকে ছোট সংখ্যাগুলিকে বলা হয় নেগেটিভ নাম্বার। যেমন -1, -2, -3, -4, এভাবে চলতে থাকবে অসীম পর্যন্ত। প্রত্যেকটা নেগেটিভ নাম্বার থেকে শূন্য বড়। যেমন -1 আর 0, এর মধ্যে -1 হচ্ছে নেগেটিভ নাম্বার, অতএব -1-এর চেয়ে 0 বড়। 0 -999, -999 নেগেটিভ নাম্বার, অতএব এর থেকে 0 বড়। 0 -1000, এখানে -1000 নেগেটিভ নাম্বার, অতএব তার থেকে 0 বড়। 0 -10,000, -10,000 নেগেটিভ নাম্বার, এর থেকে 0 বড়। -500 আর 0, এর মধ্যে -500 হচ্ছে নেগেটিভ নাম্বার, অতএব তার থেকে 0 হবে বড়। 0 এটি পজিটিভ নাম্বার বা নেগেটিভ নাম্বার কোনোটাই নয়। যদি কোনো সংখ্যার আগে চিহ্ন না থাকে তবে তার আগে প্লাস চিহ্ন আছে বলে ধরা হবে। যেমন 1, এর আগে কোনো চিহ্ন নেই, তাই জন্য একে ধরা হবে +1।
2, এর কোনো চিহ্ন নেই, তাহলে ধরবো এর আগে প্লাস চিহ্ন আছে, +2। 100, এর আগে কোনো চিহ্ন নেই, তাহলে এটাকে ধরা হবে এর আগে প্লাস চিহ্ন আছে, +100। তাহলে আমরা জানলাম যে প্রত্যেকটা নেগেটিভ নাম্বারের থেকে 0 বড় এবং 0 থেকে প্রত্যেকটা পজিটিভ নাম্বার বড়। যেমন -5, 0, +5। -5 একটি নেগেটিভ নাম্বার, নেগেটিভ নাম্বার থেকে 0 বড়, আর 0 থেকে প্রত্যেকটা পজিটিভ নাম্বার বড়, 0। -1000 একটি নেগেটিভ নাম্বার, আর প্রত্যেকটা নেগেটিভ নাম্বার থেকে 0 বড় হয়, আবার প্রত্যেকটা পজিটিভ নাম্বার 0 থেকে বড়। +500 positive number, প্রত্যেকটা পজিটিভ নাম্বার 0 থেকে বড়, আবার প্রত্যেকটি নেগেটিভ নাম্বার এর থেকে 0 বড়, তাহলে -500 থেকে 0 বড়। এবার দুটো নেগেটিভ সংখ্যার মধ্যে ছোট বা বড় নির্ণয় করব। যেমন দুটো নেগেটিভ নাম্বার নিলাম -10, -100। চিহ্ন বাদে যে সংখ্যাটা ছোট মাইনাস চিহ্ন সহ সেটা হবে বড়। যেমন -10, এর চিহ্ন বাদ দিলে সংখ্যাটা কত হবে? শুধু 10। এটা আছে -100, চিহ্ন বাদ দিলে সংখ্যাটা হবে 100। এর মধ্যে ছোট কোনটা? 10, অর্থাৎ -10 এইটি হবে বড়। যেমন -50, -1000, তাহলে চিহ্ন বাদ দিলে এটা কত হবে? এই সংখ্যাটা 50, আর এই সংখ্যাটা কত হবে? 1000। এর মধ্যে ছোট কোনটা? 50, অর্থাৎ -50 হবে বড়। -999, -1, চিহ্ন বাদ দিলে এই সংখ্যাটা কত হবে? 999, আর এই সংখ্যাটা হবে 1। এদের মধ্যে ছোট কোনটা? 1, অর্থাৎ -1টা হবে বড়। -200, -500, -10, চিহ্ন বাদ দিলে এই সংখ্যাটা হবে 200, এটা হবে 500, এটা হবে 10। এর মধ্যে সবচেয়ে ছোট কোনটা? 10, অর্থাৎ -10টা হবে সবচেয়ে বড়।
-1000, -1, -2000। তাহলে চিহ্ন বাদ দিলে সবচেয়ে ছোটো কোনটা হবে? 1, অর্থাৎ -1টা হবে সবচেয়ে বড়। এবার পজিটিভ নাম্বার ও নেগেটিভ নাম্বারের মধ্যে ছোট বা বড় নির্ণয় করব। যে কোনো পজিটিভ নাম্বার যে কোনো নেগেটিভ নাম্বারের থেকে বড়, যেমন +1 -999, এটি পজিটিভ নাম্বার, অতএব +1টা হবে বড়, পজিটিভ নাম্বারটা হবে বড় নাম্বার, অতএব পজিটিভ নাম্বারটা হবে বড়, পজিটিভ নাম্বারটা হবে বড়। বড় থেকে ছোট সাজানো বা অধঃক্রমে সাজানো বা ডিসেন্ডিং অর্ডার সাজানো। আমরা জানলাম পজিটিভ নাম্বার 0 আর নেগেটিভ নাম্বারের মধ্যে পজিটিভ নাম্বারগুলো সবচেয়ে বড় হয়, তারপরে 0 বড়, তারপরে নেগেটিভ নাম্বারগুলো। এখানে আছে -25, 0, +99, -1000, +100। সবচেয়ে পজিটিভ নাম্বারগুলো বড় হয়, কিন্তু এখানে পজিটিভ নাম্বার দুটো আছে, +99, +100, তাহলে কে বড় হবে? +100, তারপর +99। বাকি রয়েছে -25, 0, -1000। আমরা জানি প্রত্যেকটি নেগেটিভ নাম্বার থেকে 0 বড়, তাহলে -25, 0 আর -1000-এর মধ্যে 0 বড়। বাকি রইল কি? -25 আর -1000, -1000। দুটো নেগেটিভ নাম্বারের মধ্যে চিহ্ন বাদ দিয়ে যে সংখ্যাটা ছোট হয় মাইনাস চিহ্ন সহ সেটা বড় হয়, তাহলে -25 চিহ্ন বাদ দিলে এটা হবে 25, এর মধ্যে ছোটো কোনটা? 25, অতএব -25টি হবে বড়, তারপর -1000। 2 নম্বর কী আছে? 1000, -1, -2000, 0, +200। 1000 আগে কোনো চিহ্ন নেই, তাই জন্য ওটাকে প্লাস চিহ্ন আছে বলে ধরবো। তাহলে আমরা কি জানি ধনাত্মক সংখ্যাগুলো সবচেয়ে বড়, এখানে ধনাত্মক সংখ্যা আছে দুটি, 1000 আর +200, তার মধ্যে বড়কে 1000, তারপরে প্লাস 200, বাকি পড়ে রয়েছে -1, -2000, 0। আমরা জানি প্রত্যেকটা নেগেটিভ নাম্বার থেকে 0 বড়, অর্থাৎ -1, -2000 ও 0-র মধ্যে 0 হবে বড়। এবার রয়েছে দুটি নেগেটিভ সংখ্যা, -1, -2000। চিহ্ন বাদ দিলে এই সংখ্যাটা হবে 1, এইটা হবে 2000। তাহলে কার মান কম? 1, অর্থাৎ -1টা হবে বড়, তারপর -2000। 3 নম্বর, এখানে সংখ্যাগুলো আছে -500, +499, -1, 0, +500। তাহলে ধনাত্মক সংখ্যাগুলো সবচেয়ে বড় হয়। এখানে ধনাত্মক সংখ্যা আছে দুটি, +499, +500। কে বড়? +500 বড়, তারপর +499। বাকি রয়েছে তিনটি সংখ্যা, -500, -1, 0। আমরা জানি নেগেটিভ সংখ্যাগুলোর চেয়ে 0 বড় হয়, তাহলে 0 হবে। এরপর পড়ে রয়েছে দুটা নেগেটিভ নাম্বার, -500 আর -1। চিহ্ন বাদ দিলে এটা হবে 500, এটা হবে 1। চিহ্ন বাদ দিয়ে যার মান কম, মাইনাস চিহ্ন সহ তার মান বড় হয়, তাহলে চিহ্ন বাদ দিলে এখানে একের মান কম, তাহলে -1টা হবে বড়, তারপর -500। পরম মান ইংরেজি থেকে বলা হয় অ্যাবসলিউট ভ্যালু। চিহ্ন বাদ দিয়ে কোনো সংখ্যার কেবলমাত্র মানটাকেই বলা হয় তার পরম মান। যেমন -5 এর পরম মান সমান 5, +5 এর পরম মান 5, -10 এর পরম মান শুধু 10, +10 এর পরম মান শুধু 10। অর্থাৎ চিহ্ন বাদ দিয়ে কোনো সংখ্যার কেবলমাত্র মানটাকে বলা হয় তার পরম মান। পরম মানকে চিহ্নিত করা হয় মডিউলাস চিহ্ন দ্বারা। এটা মডিউলাস এর চিহ্ন। যেমন এটা লেখা আছে, এটাকে কেমনভাবে পড়া হবে না মড অফ -2, যেটা কি বোঝায় -2 এর পরম মান সমান কত? 2।
এটাকে কীভাবে পড়া হবে? মড অফ -5, যেটা বোঝায় -5-এর পরম মান কত? শুধু 5। মড অফ +1000, এটা বোঝাবে +1000-এর পরম মান 1000। মড অফ -999, এটা কি বোঝাবে? যে -999-এর পরম মান কত হবে? শুধু 999। মড অফ 0, জিরোর পরম মান 0।